হরিপুর ইউনিয়ন হিন্দু ধর্মের বিষয় নিয়ে আলোচনার সভার অনুষ্ঠানে আপনাদের মাঝে উপস্থিত রয়েছেন পবা মোহনপুরের গণমানুষের নেতা, বিএনপির ধানের শীষের প্রতীক, হরিপুর ইউনিয়নে সকলের চোখের নয়নমণি অ্যাডভোকেট শফিউল হক মিলন চাচা সহ আমার প্রিয় হরিপুরবাসী ভাই, চাচা, বাবারা এবং বাম পাশে আমার সম্মানের মা ও বোনেরা, আপনাদের সকলকে জানাই আমি Rajshahi Jela Chatrodol, পবা থানা ছাত্রদল আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আজকে বেশি কথা বলবো না, অনেকে কথা বলবে। আমি প্রোগ্রামে আজকে আসতাম না, আমি মানব পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক, উনি সারা বাংলাদেশের নেতা। আমরা হরিপুর ইউনিয়নবাসী গর্বিত, উনার মতো নেতাকে আমরা আমাদের আপন হিসাবে আমরা আমাদের কাছে পেয়েছি। সেজন্য নেতাকে দু একটি কথা না বললেই নয়। নেতাকে আমি বলতে চাই, আমাদের হরিপুর ইউনিয়নের লোকজন অতি দারিদ্র, এরা হচ্ছে দিনমজুর, দিন খাটে দিন খায়। নেতা, আপনার ভালোবাসা আমরা হরিপুর ইউনিয়নবাসী চাই এবং আপনার অন্তরে একটু জায়গা আমরা চাই। আশা করি আপনি নেতা আমাদেরকে দিবেন। এবং আমি নেতা আপনাকে বলতে চাই, বিগত দিনে হরিপুর ইউনিয়নবাসী আপনার সঙ্গে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে থাকবে। আমরা সকলে নেতাকে দুই হাত তুলে দেখা আমরা আছি, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।